कौन है ये लोग? कहां से आते हैं ये?
মুখে যতগুলো চুল আছে মাথায় নাই কিন্তু। এই ছেলেটাই বিয়ে হয় না।
খতম।
গাইস, চলে এলাম আজকে একটা বিয়ে বাড়িতে। মুসলিমদের কি করে রীতি রেওয়াজে বিয়ে হয় সেটা তোমাদের আজকে দেখাবো। আমার স্পেশাল বন্ধু আছে। গাইস, আমি কিন্তু এখনই পড়ে আছি, দেখতে পেয়েছো।
আমি হাত দিয়ে আটকাইছিলাম।
এই আমার বন্ধুরা কিন্তু বাঁচাইলে অনেক। চলো তোমাদেরকে দেখাচ্ছি, প্রথম থেকে শেষ অবধি দেখাবো। গাইস, আমি কিন্তু এই জায়গাতেই পড়ে যেতাম এখনই। হ্যাঁ, আমার কিন্তু ট্যাঙ্ক ফাঁক হয়ে যেত। এটা হচ্ছে স্পেশাল বন্ধু, এই শালাই বদদোয়া করেছে বলে আমি পড়ে যেতাম। আমি একটু একটু দেরি করে ফেলেছি বলে কিন্তু হলুদ মাখাটা দেখতে পেলাম না।
এই ছেলেটা কাল যাবালি।
এই ছেলেটা কিন্তু ছুচা বলে কালকে যাবার লেগে বলছে লাফাইছে। দেখছো কত রাগ, দেখছো চোখ বেরিয়ে গেছে বাদ দিকে। ক্যামেরাম্যান ট্যামেরাম্যান সব আসে হাজির। এখন ছবি তোলা পর্ব চলছে। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো যতটা সম্ভব। চলো গাইস, পরের আবার নেক্সট পার্টে দেখা যাবে আবার। গাইস, দেখতে পেয়েছি এখন বিয়ে বাড়ির প্যান্ডেল তৈরি হয়ে গেছে। মুসলিমদের কি করে গ্রাম বাংলায়, মানে গ্রাম বাংলায় কি করে রীতি নেওয়া যায় বিয়ে হয় সেটা তোমাদেরকে পুরো দেখাবো। এবং এটা হচ্ছে বরের ভাই, আবার হলদি মেখে বসে আছে। অত বিয়ে তো জীবন হবে না।
क्या बोला तूने?
আমাকে বললে বুঝতে তো, এর বিয়ে তো জীবন হবে না, আই বড় দেখে যাবে। এখন প্যান্ডেল কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তোমাদেরকে দেখাবো পরে। আর এই আমার বাসন্তী দাইন আছে। গাইস, ওই টোটোটা ছাগলেরই মনে হচ্ছে, ও চালাবে মনে হয়। চলো একটু জিজ্ঞেস করে আসি চালাবে নাকি বাবু। গাইস, আর একটু হ্যান্ডসাম বন্ধু চলে এসছে, হ্যান্ডসাম বন্ধু চলে এসছে। কিন্তু আজকে আর অতটা মানে টাইম বাড়াবো না, তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, পুরো বিয়ে কমপ্লিট অবধি। চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো।
2000 years later.
এখন কিন্তু সেই ওইলো থুবড়ো খাওয়ার পর্ব চলছে এখন। তা ওইলো থুবড়োতে কতগুলো নাস্তা দিয়েছে দেখতে পেয়েছো তোমরা, প্রচুর পরিমাণে নাস্তা দিয়েছে। আর এটা হচ্ছে জামাই। তা মানে যখন মেন থুবড়ো খাবে তখন কতগুলো খাবার খাবার
হ্যাঁ, পুরো ভিডিও পুরো ওটা করবো না।
এমন এই যে এতগুলো দেয়। আর এটা হচ্ছে আমার বন্ধুর বাড়ি, এবং আজকে অনেক অল্পই বসে আছে লোক। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
2000 years later.
হ্যাঁ, এই কানটা, এই যে এই কানটা রে।
বন্ধুরা, আজকে জামাইয়ের মেন থুবড়ো হবে, সেই জন্য চুল কাটতে আলছে ভান্ডারি। এবং মানে আমাদের গ্রামেরই ছেলে বটে, খুবই সুন্দর চুল কাটে বলেই ওকে নিয়ে আসা হয়েছে। এবং কি বলে, এই চুল কাটতে প্রায় মোটামুটি 1-1.5 ঘন্টা সময় লাগে আছে চুল দাড়ি কাটতে। আজকে দিনটা মানে খুবই স্পেশাল, এটাও কারুর নসিবে জুটে, কারুর নসিবে জুটে না। খুবই মানে কি বলে গো, আমার নসিবে কিন্তু জুটেনি।
A few moments later.
চলো গাইস, আগে দেখাবো আবার। গাইস, প্রায় কমপ্লিট হয়ে গেছে নাকি গো? ওই কি লাস্ট ফিনিশিং চলছে, মোটামুটি 2 ঘন্টা হয়ে গেল অপর।
লাস্ট ফিনিশিং চলছে। আমার মাখাই নাই, মাখি নাই।
এই জামাই ইয়ো মুলতানি মাখা কমপ্লিট হলছে, তারপর আবার চান করবে, তারপর আবার সে থুবড়ো খেতে বসবে, তখন দেখাবো। আমরা তো বসে থেকে থেকে বিরক্ত হয়ে গেলাম। Account manager, account manager. বন্ধুরা, আজকে মেন থুবড়ো খাওয়ার পর্ব চলছে এবং কালকে আমরা বরযাত্রী যাব। আজকে কিন্তু মেন থুবড়ো খাবে। আর যে ছেলেটা চুল কাটছিল এই ছেলেটাই, ও ক্যামেরাম্যানও বটে, আবার চুলও কাটে, মানে সবই পারে, তার লেগে না, খুবই স্মার্ট বটে, আমাদের গ্রামেরই বটে। আর এই ও মানে বরের বন্ধু বটে, যে আমাদেরও বন্ধু হচ্ছে, তার লেগে না, একটু বড় বটে বয়সে। এরা দু ভাই, দু ভাই বরের বন্ধু। আর এটা হচ্ছে মানে বন্ধুর ভাগ্নি, সেই জন্য ছবি তুলছে। আমার অত ছবি তোলাতে আর নেশা নাই। আর এখন দেখতে পাচ্ছি এই ক্যামেরাও করছে, অন্যদিকে ওরাও ক্যামেরা করছে, আমরা তো পারবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এটা হচ্ছে মানে বরের দুলা ভাই, সেই জন্য স্পেশাল করে ছবি তুলছে, দেখতে পেয়েছো।
আর খুবই ভালো মানুষ কিন্তু। আর এই বিয়েতে মানে আমি থাকতে পেরে খুবই আনন্দিত এবং খুবই ভালো লাগছে। প্রায় 2 বছর পর ই খেয়েছি। এই সেই ছেলেটা দেখতে পেয়েছো, মুখে যতগুলো চুল আছে মাথায় নাই কিন্তু। এই ছেলেটাই বিয়ে হয় না।
खत्म, bye bye, tata, good bye, गया।
2000 years later.
মাথাটা তুলে ছবিটা লেখে নে, মুখে লাগা নিয়ে। মা ডিস্টো রে।
হ্যাঁ, ডিস্টো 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 থাকুক রে।
ডিস্টো
বন্ধুরা, এটা হচ্ছে মানে বিয়ে বাড়ির বাইরের দৃশ্য এবং দেখতে পেয়েছো খুবই সুন্দর সাজিয়েছে এবং খুবই ভালো লাগছে আমাকে থাকতে পেরে, আমাকে তার লেগে না। আর আমি যেটা বলতে গেলাম, প্রায় 2 বছর পর বিয়ে খাচ্ছি, 2 বছর ধরে বিয়েই খাইনি, কোনো বন্ধু বিয়েই করে না, শালারা শুধু মানে বুড়ো হয়েছে চলো তাও বিয়ে করে না, এই তো কোনো রকম করলো। তো চলো গাইস, আমরা রেডি হয়ে গেছি। আমাদের দিনের বেলাতে বরযাত্রী, দিনের বেলাতে বরযাত্রী যাবো। মোবাইলে লাইট ডিস্টার্ব করছে। এই মামা জামাই এখন বিমল খেয়েছে।
তোমার গাড়িটা আমাকে দিও।
বিমল খাই না। সব গাড়ি রেডি আছে এখন, সবই বন্ধ, সব রেডি সব। এখন বরযাত্রী আমরা বেরিয়ে যাবো কিছুক্ষণের মধ্যেই। চলো তোমাদের আগে দেখাবো। কাটবে এবং যে এগুলো দেখতে পাচ্ছি এগুলো সব শালি বটে, এরা একটু মজা করবে এবং পয়সা নেবে। তার মানে এখানে বাইরে এত হুলো হচ্ছে সীমানার বাইরে। তো চলো দেখো তোমরা কি হচ্ছে এখানে।
ঠান্ডার দিন শরবত খাবো না।
শরবত করিনি, অন্য কিছু।
আমরা গরম পানিতে বানিয়েছি। তাহলে পড়াশোনা জানো না? না, 300 পয়সা কে বলে না, 3000ই বলে, তিনটে শূন্য মানে 3000।
गजब बेइज्जती है।
रुको जरा, सबर करो, बोला।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে জামাইয়ের খাবার চলালছে, আর জামাইয়ের কত খাবার দিয়েছে দেখতে পেয়েছো। আমরা এগুলো সব খেয়ে নেবো, তার লেগে লয়, আমাদেরকেও দিবে, আবার ওইগুলো খেয়ে নেবো। আর এদিকে সব বসে আছে, মানে অনেক এলাই আয়োজন যাকে বলতে পারে, প্রায় 150 প্লাস বরযাত্রী এসছে। আর এই ক্যামেরাম্যানগুলো শুধু লটাপুটি করে বেড়াইছে সব জায়গাতে। আর এই আমাদের থালা দিয়ে দিয়েছে অলরেডি, এবারে খাবার আসবে এবার। তো চলো দেখতে থাকো তোমরা। ডিমটা খেচ্ছে এতক্ষণে, ও সব প্যাকেট ফুল হয়ে গেছে, সব নিয়ে চলে যাবে ঘর।
হ্যাঁ।
বন্ধুরা, আমাদের মানে টিফিন খাবার হইলো, টিফিন খাবার এবং লুচি খেলাম নিয়ে আমরা বেড়াতে এলাম জামাইকে নিয়ে, দেখতে পেছো। আর এখানে সব যতগুলো আছে সব বন্ধুই আছে, এবং টাটা সুমো বোলেরো ড্রাইভার যারা আছে সেগুলোও একরকম বন্ধু বটে আমাদের। আর আমাদের যতগুলো সব বন্ধু আছে সবাই ড্রাইভার কিন্তু, মানে আমাদের গ্রামে কিন্তু বেশিরভাগই সব ড্রাইভারই কাজ। বন্ধুরা, এবার আমাদের বিয়ে পড়াবার সময় চলে এসছে, তো চলো বিয়ে পড়াতে যাই।
20,000 টাকা আদায়ে নিজে স্বেচ্ছায় শাদী কবুল করেছে। আমি ওকে
শাদি কবুল
শুনেছেন? আনসারের একমাত্র কন্যা নাসিমা খাতুন মোট দেন 20,000 টাকা। 20,000 টাকা আদায়ে একজন উকিল দুজন সাক্ষীর সম্মুখে আপনাকে নিজ স্বামীকে গ্রহণের প্রস্তাব দিয়েছেন, আপনি তাকে নিজ স্ত্রী গ্রহণ করেছেন? আনা আনা কাবিলতুহা। ফুলপুর গ্রামবাসী শেখ আনসারের নাসিমা খাতুন মোট দেন 20,000 টাকা, তার মধ্যে 20,000 আদায় একজন উকিল দুজন সাক্ষীর সম্মুখে আপনাকে স্বামীরূপে গ্রহণ করার প্রস্তাব দিয়েছেন, আপনি তার সমস্ত হক আদায় করার ওয়াদা দিয়ে তাকে নিজের স্ত্রীরূপে সম্মান দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আপনি তাকে স্ত্রী গ্রহণ করেছেন? আলহামদুলিল্লাহ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال النبي صلى الله تعالى عليه وسلم: النكاح من سنتي، فمن رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة تسليما كثيرا كثيرا. إنك حميد مجيد. أنت الوهاب. ربنا آمنا. ألف لام আল্লাহ আপনার খাস আল্লাহ আল্লাহ এদের জীবনকে বরকতময় বানাই আল্লাহ এদের জীবনকে আল্লাহ নামাজ নামাজ সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আমিন বিরহমাতিকা।
যারা যারা শিকার নিবে লাইনে এসো, আমাকে একটা দিয়ে দাও। হ্যাঁ ওই মাটাকে দিয়ে দাও একটু, ওই আদিবাসী টাকা দিতে হবে একটা আদিবাসী টাকা।
হ্যাঁ বাবু, এই হাকিম বাবু, অতগুলো প্যাকেট সবাই ওখানে নাকি?
ছিল মিস্টার জিয়ারুল ভাই বোদা,
চকলেট।
এই যে খাবার বিশ্লেষণ দিচ্ছে, চকলেট আছে বলছে, আর কি কি আছে জানিয়ে দাও। এটা জামাইয়ের জন্য স্পেশাল হচ্ছে, এটা কল জামাই খাবে। কপালে দুটো ছিল আমার, বুঝতে পারলে? আমাকে আর দুটো সদা দিয়ে তো। इन लोगों को हराम खाने की आदत है, इन लोगों को आंगूठे के छाप ले लो ठाकुर নাকি গো? হ্যাঁ গো, জড়ুয়া জামাই নাকি গো? ওইটা কে বলে গো? ওইটা হাত দিলে, হাত দিলে। বউ এন্ট্রি করছে।
এ প্রেগনেন্ট মানুষ সরা কেন? এই এ হিপ হিপ। হ্যাঁ বল না, হিপ হিপ। হ্যাঁ সুফিয়ান, এই টাকা ঢুকা পথ নিয়ে লেগে। গাইস বিয়ে কমপ্লিট হয়ে গেল, চলো এখন আমরা বাড়ি যাবো। তারপর বউ নিয়ে যাওয়ার দায়িত্ব এই দিয়েছি, পলাশটাকে দিয়েছি, দেখে নাও, বউ নিয়ে যাওয়ার দায়িত্ব দিলাম। চলো গাইস, আগে দেখা যাচ্ছে, বাই। গাইস বোন এখন কনে যাত্রী আসবে একটু পরেই, আর বন্ধুদের এই গিফট কিনবে, তার লিস্টটাকে দেখে দাও, লিস্টটা দেখে দাও। দীপুদা একবার লিস্টটা দেখিয়ে দাও না। এই মালটা দেখে নাও, খেয়ে দিয়ে পেট ভুঁড়ি মোটা করে দিয়েছে একদম। इन लोगों को हराम की खाने की आदत है, इन लोगों को हराम खाने दो जितना खाने चाहिए। चलिए आगे देखते हैं क्या होता है। এই টগরটা আছে, এই টগরটা আর একটা দাও, আর একটা থালি দাও। হ্যাঁ একটা তো হবে না, আর একটা থালি দাও। দেখতে পেয়েছো? এই মালটাও খাচ্ছে আবার। খাবার আইটেম। চলো ভাই। গাইস এই বন্ধুরা গিফট করেছে ওয়ারফুল ফ্রিজ। এই ছেলেটা ভাষা খারাপ করছে, তাকে কিন্তু শাস্তি দিতে হবে, আইনত হবে।
গিফটটা দিয়ে কি তুমি খুশি হয়েছো? এখন গিফটটা বহন করবে পলাশ, দীপু। থাড়ো করে নিয়ে যাবে, থাড়ো করে, থাড়ো করে।
क्या क्या बोला तूने?
বন্ধুদের গিফট চলে এলো।
বড় ক্ষতি দে।
এই গোটা দিয়েছে আর ফ্রিজটা। তুমি কি এই গিফট দিয়ে খুশি হয়েছো? আর কিছু গিফট দিতে চাও তুমি?
না, খুব খুশি।
ঠিক আছে, ঠিক আছে তো হাকিমটা?
হ্যাঁ তোরা বলবি।
ঠিক আছে তো? ওকে ওকে। এই যে চেয়ারে বসতে হবে না, ইয়ার লাগে স্পেশাল চেয়ার নিয়ে আছে কিন্তু। হয় ওই মালটা খেতে চলে আসছে। এই যে আমার বন্ধু গেছে, বন্ধু পালাবে আজকে, আজকে পালাইছি শ্বশুরঘর। এবং ভাইপোকে সাথে বাড়াবো, এই ভাইপো সাথে যাবে, আর একটা সাথে যাবে, সাইডে আছে, দূরে আছে, দেখাইছি পরে।
সাগর বাঁধনে জামুনি বললি আমাকে।
দেখা করা
বাবুকে দিয়ে দেবে না?
না না, বাবুকে দিয়ে দে।
এখন রনিকে দে, রনিকে
আমি একটু দেরি করে ফেললাম। প্রায় কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের বিয়ে। এই সব বন্ধুরা, বিয়ে সব কমপ্লিট হয়ে গেছে প্রায়। সমাপ্ত, এখানে সমাপ্ত।